তোমরা ভালো আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তোমরা ভালো থেকো। আমি আজকে আবার তোমাদের সামনে চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। সেটা হলো সুজি দিয়ে একটা রেসিপি তৈরি করব। তার জন্যে দেখো এখানে আমি এক প্যাকেট সুজি নিয়েছি দেখো, আর এখানে কয়েকটা কাজু বাদাম নিয়েছি, দুটো তেজপাতা, আর দেখো এখানে আমি কিশমিশ নিয়েছি। তোমরা দেখো আমার সঙ্গে থাকো, পুরো ভিডিওটাই দেখবে, আমার সঙ্গে থাকবে কিন্তু। দেখো এখানে আমি সামান্য ঘিটা দিয়ে নিব, অল্প তো আমি ঘি দিয়ে নিব। কাজু বাদামগুলো একটু ঘিয়ে ভেজে নিব। এখানটায় কিশমিশও দিয়ে দিলাম। কিশমিশটা ভাজতে দেরি লাগে না, ফট করে হয়ে যাবে। আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। এখানটায় আমি আরো পঞ্চাশ গ্রাম ঘি দিয়ে দিব। দেখো এখানে আমি এক বাটি সুজি নিলাম, এই ঘিটার মধ্যে আমি ভেজে নিব। এটা আমি একটু হালকা করে ভেজে নিব, এই ঘিটা দিয়ে ভেজে নিব। দেখো আমি তেজপাতা দুটো দিয়ে দিলাম। দেখো একদম লো আছে, এটা আমি একটু ভেজে নিব। বন্ধুরা আমার এটা হয়ে গেছে। আর এখানে দেখো আমি হাফ বাটির অল্প কম একটা বড় বাটি নিয়েছি, হাফ বাটির একটু কম গুঁড়ো দুধ তো এখানটায় দিয়ে দিলাম। দেখো আমি এখানটায় জল দিব না, দুধ দিব। দুধ দিয়ে আমি একটু এটা ভিজা ভিজা করে নিব।
দেখো জালটা একদম লো করে দিব, তাতে সুজিটা সেদ্ধ হয়ে যাবে। এইভাবে লাগতে লাগতে লো করে দিচ্ছি, এটা সেদ্ধ হয়ে যাবে। দেখো আমি এখানটায় চিনি দিয়ে দিলাম, হাফ বাটির মতো চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা যে যেরকম খাবে ওই রকম। এটা আমি লাগতে থাকবো, দেখবে সব দলাগুলো ভেঙে যাবে। তাই এলাচ থেতো করে নিয়েছি, এগুলো দিয়ে দিব। এখন আমি এটা লাড়তে থাকবো। এইরকম হয়েছে, আর একটু ঝুরঝুরা হবে, আর একটু ঝুরঝুরা হলে পরে আমি নামিয়ে নিব। দেখো এখন আমি কাজু বাদামটা আর কিশমিশটা দিয়ে দিলাম। দেখো এক চিমটি লবণ দিয়ে দিলাম এখানে। লবণ দিলে স্বাদটা আরো আসবে। একটি মিষ্টি জিনিসের মধ্যে একটু লবণ দিলে তাহলে স্বাদটা আরো আসবে। দেখো আমি একটু চেরিসটা দিয়ে দিলাম, চেরি ফলটা একটু দিয়ে দিলাম। এখন আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দিয়ে নিলাম। দেখো আমার সুজি দিয়ে এরকম ঝুরঝুরা ঝুরঝুরো করে সুজিটা বানিয়ে নিলাম। দেখো কি রকম হয়েছে। দেখো যদি ভালো হয়ে থাকে তাহলে তোমরা আমাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, অনেক অনেক শেয়ার করে দিবে। আর দেখো এরকম করে তোমরাও কিন্তু বানিয়ে খাবে। রোজ রোজ এক রকমের সুজি খেতে ভালো লাগে না, নিত্য নতুন ডিজাইনের ডিজাইনের বানাইতে বানাইতেও ইচ্ছা করে, খাইতেও ভালো লাগে। দেখো তাহলে শোনা, তুমি একটু খেয়ে দেখো, তুমি একটু খেয়ে দেখো তো কিরকম হয়েছে। হুম, কিরকম হয়েছে বলো।
খুব ভালো হয়েছে। ঠাম্মুকে একটা লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আগামীতে ঠাম্মুকে অনেক অনেক শেয়ার করবে। আমি অনেক রকমের ভিডিও আনবে।
তো যে বল ভালো হয়েছে বলবা,
লাগে।
হুম, আবার বলো যে খুব ভালো হয়েছে কিন্তু বলো,
খুব ভালো হয়েছে। আগামী প্রতিদিন হবে। আমার বাবা আজকে আসবে, এর জন্য বানিয়েছে। টাটা।
আজকে আসবে এর জন্য বানাচ্ছে। বন্ধুরা তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আগামীতে আবার দেখা হবে।
কাল বলছি।
Thank you বন্ধু।